तब भी पहले मुख्यमंत्री नहीं पहले नेता प्रतिपक्ष हुआ रामपुराट का पा में बेसहारा आदमी को साथ दिया राकेश भाई बोल बांगलाते बोलु बांगलाओं बोलबो हिंदी ते बोलबो नाना भाषा नाना मत नाना परिधान विविधे मजे देखो मिलन महान ये हमारा भारत है সমস্ত ক্ষতিগ্রস্ত পীড়িত জনগণ দোকানদার ব্যবসায়ী মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়েছে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে কেন ধমকাবেন মুখ্যমন্ত্রী তো সবার লিডার অব তো বেড়া দিতে হয়নি এখানে হিন্দু আছে মুসলমান আছে বিজেপি আছে সিপিএম আছে টিএমসি আছে আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি তিনি ববি হাকিম কালিম গ্রুপ রিলায়েন্স সুজিত বসুর মুখ্যমন্ত্রী তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি আমি আপনাদেরকে বলে যাচ্ছি জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট আপনি সিঙ্গুরে বসেছিলেন বুদ্ধবাবু চুলের মুঠি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল আর আমি নন্দীগ্রামে লড়েছিলাম সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে আর মমতা ব্যানার্জি আপনি আমাকে হারাতে গেছিলেন আমি আপনাকে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি আপনারা অবস্থান চালাবেন গৌরঙ্গতা ঝান্ডা কে জরুরত নেই पार्टी का जरूरत नहीं है अर्जुन सिंह जी जो बता दिया मेरा साथ मेरा एमएलए कॉलिग डॉक्टर पोदार विमान घोष अमर शाखा सुशांत घोष से लेकर बहुत सारा एमएलए है राकेश भाई अनुपम जी सब है चौंकू भाई है हम सब एक साथ आपका धरना अवस्थान आप में शामिल होने के लिए तैयार है अभी सरकार এক নম্বর দাবি করব আগুন নেবাতে পারেননি এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘর ভেঙে দাও ভাঙতে দেবেন হ্যাঁ প্ল্যানিংটা আপনি জানেন মুখ্যমন্ত্রী জেনে গেলেন রাত্রি একটায় আগুন চারটায় দমকলের মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে আরে গোটা এলাকা বেচে দিয়েছেন আলিপুর সেন্ট্রাল জেল বেচে দিয়েছে চড়িয়াখানা বেচে দিয়েছে বাকি আছে আপনাদের এই এলাকা অলরেডি পালনা হয়ে গেছে ডিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয় মা মানুষ নয় টাকা মারা কোম্পানি তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন জায়গা ঠিক হয়ে গেছে চলে যাও এক লাখ দিলাম আরে তোমাকে এক লাখ দিচ্ছি তুমি বাংলা ছেড়ে চলে যাও ছাব্বিশ হাজার চাকরি গেছে ডাক্তার বোন মারা গেছে বত্রিশ হাজার চাকরি প্রাইমারি যাওয়ার পথে এ র্যাকেট চলছে গোটা বাংলায় কলকাতাতে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে